Iran Russia যেন অঘোষিত দুই ভাই। পশ্চিমা নিষেধাজ্ঞা এবং রক্তচক্ষু উপেক্ষা করে দেশ দুটি নিজেদের সম্পর্কের নতুন দিগন্ত উন্মোচন করেছে। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খোমেনি একে অপরের হাত এমন শক্ত করে ধরেছেন যে পশ্চিমা শক্তির সাধ্য নেই সেই বন্ধন ছিন্ন করে। রাশিয়া ইউক্রেন যুদ্ধে শুরু থেকেই মস্কোকে ড্রোন ক্ষেপণাস্ত্র দিয়ে সহযোগিতা করছে ইরান। প্রথমে ইরান শাহেদ একশো ছত্রিশ ড্রোন দেয় রাশিয়াকে। সংবাদ মাধ্যমের খবর, সম্প্রতি রাশিয়াকে স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র সরবরাহ করেছে তেহরান। এই সংবাদ শক্তভাবে নাকচ করছে না মস্কো। অন্যদিকে রুশরা ইরানকে অত্যাধুনিক যুদ্ধবিমান এসইউ পঁয়ত্রিশ দিয়েছে বলে খবর। ঠিক এমন সময় ইরানকে মিত্র উন্নীত করে গুরুত্বপূর্ণ অংশীদারের মর্যাদা দিল রাশিয়া। ভবিষ্যতে হয়তো ইরান রাশিয়াকে এক হয়ে যুদ্ধ করতেও দেখা যেতে পারে। রাশিয়ার সাথে সম্পর্কের এই নতুন উচ্চতার কথা জানালেন ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ। এ সময় ক্রেমলিনের মুখপাত্র বলেন, ইরান আমাদের গুরুত্বপূর্ণ অংশীদার। আমরা আমাদের বাণিজ্য ও অর্থনৈতিক সম্পর্ক জোরদার করছি। সবচেয়ে স্পর্শকাতর ক্ষেত্রগুলো সহ সম্ভাব্য সব বিষয়ে আমাদের সহযোগিতা ও সংলাপ আমরা জোরদার করছি। তবে অস্ত্র সরবরাহের বিষয়টি জোরালোভাবে অস্বীকার করতে দৃশ্যত ব্যর্থ হয়েছেন ক্রেমলিনের মুখপাত্র। তিনি বলেন, আমরা খবরটি দেখেছি, এ ধরনের তথ্য সবসময় সত্য হয় না। রুশ ইউক্রেন সম্পর্ক নিয়ে ইউরোপীয় ইউনিয়ন বলেছে, ইউক্রেনে যুদ্ধরত রুশ বাহিনীগুলোকে ইরানের ক্ষেপণাস্ত্র সরবরাহের বিষয়ে তাদের কাছে বিশ্বাসযোগ্য তথ্য রয়েছে। দুই হাজার বাইশ সালে ইউক্রেনে রাশিয়ার হামলা শুরুর পর ইরানের শাহেদ ড্রোন সরবরাহের মাধ্যমে মস্কো ও তেহরানের মধ্যে সম্পর্ক আরও ঘনিষ্ঠ হয়। এ নিয়ে ওয়াল স্ট্রিট জার্নালের এক প্রতিবেদনে বলা হয়েছে, এখন ক্ষেপণাস্ত্র সরবরাহ করা হচ্ছে। গতকাল এ দাবিকে সমর্থন জানায় ইউরোপীয় ইউনিয়নও। ক্ষেপণাস্ত্র সরবরাহের বিষয়টি নিশ্চিত হলে তেহরানের ওপর নিষেধাজ্ঞা আরোপের বিষয়ে সতর্কতাও দেয়া হয়েছে। যদিও এমন খবর অস্বীকার করেছে ইরান। এক সংবাদ সম্মেলনে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি বলেন, এই যুদ্ধের এক পক্ষের কাছে অস্ত্র রপ্তানির দাবি আমরা দৃঢ়তার সঙ্গে প্রত্যাখ্যান করছি। তিনি আরও বলেন, ইরানের বিরুদ্ধে অভিযোগকারীরা এই যুদ্ধের এক পক্ষের কাছে সবচেয়ে বেশি অস্ত্র সরবরাহকারী। নিজেদের অবস্থান স্পষ্ট করে তিনি বলেন, তেহরান ইউক্রেন যুদ্ধের অংশ নয়।
শুক্রবার যুক্তরাষ্ট্র সতর্ক করে বলেছে, রাশিয়াকে ইরানের কোনো ধরনের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সরবরাহ ইউক্রেন যুদ্ধে মারাত্মক উত্তেজনা তৈরি করবে। যদিও পশ্চিমারা ঠিকই ইউক্রেনকে সামরিক দিক থেকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল শুরু থেকেই। সে কারণেই রুশ ইউক্রেন যুদ্ধ মূলত পশ্চিমাদের বিরুদ্ধে রাশিয়ার একার লড়াইয়ে রূপ নিয়েছে। পুতিনকে দমাতে সব দিক থেকে চাপে ফেলতে চায় পশ্চিমারা।